পৃথিবীতে যত রকমের নেশা আছে তার মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটা নেশা হলো বই সংগ্রহের নেশা। তবে সে বই নতুন হোক বা পুরাতন, কেননা বইপ্রেমীরা প্রত্যেক সময় কিন্তু বই সংগ্রহের দিকে বেশি আকৃষ্ট হয়। কুয়েত বিশ্ববিদ্যালয়ে চার মাস ডিউটির মাঝে মূলত কয়েকদিনের জন্য এই লাইব্রেরিতে ডিউটি পড়েছি। তবে এই ডিউটিতে আসার পরেই আমার মনটা অনেকটাই খুশিতে ভরে গেল এই কারণেই, কেননা বারংবার বা দীর্ঘদিন বইয়ের সাথে সম্পর্কিত থাকার জন্য এই বইগুলো দেখে মনটা অনেকটাই ভরে উঠেছিল। তবে এই বইগুলো পড়ার উপায় আমার ছিল না, কেননা এই বইগুলো বেশিরভাগটাই লেখা আরবি ভাষায়, কেননা আরবি ভাষা আমার যেহেতু জানা নেই। তবে এই বইগুলোর বেশ কিছু পেজ আমি ট্রান্সলেট করে দেখার চেষ্টা করছিলাম যে বইগুলো কোন বিষয়ের উপর লেখা। তবে দেখলাম বিভিন্ন ধরনের বইগুলো বিভিন্ন বিষয়ের উপর লেখা। তবে এই উপরের যে বইগুলো সেই বেশিরভাগ বইগুলোই কিন্তু এগ্রিকালচার, সাহিত্য এবং শিল্পকলার উপর লেখা। তবে নিচের যে ফ্লোর, একতলা, দোতলা এবং তিনতলা, এমনকি পাঁচতলা পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্য অন্য ভাষায় লেখা এবং অন্য অন্য বিষয়ের উপরেও কিন্তু লেখা। তবে এই লাইব্রেরিটা হলো কুয়েতের সেন্ট্রাল লাইব্রেরি। এখানে প্রচুর পরিমাণে বইয়ের সংগ্রহকরণ চলছে, কেননা এই লাইব্রেরিটা নতুন করে তৈরি করা হচ্ছে। আর সমগ্র ইউনিভার্সিটি অর্থাৎ টোটাল কুয়েতে যত কলেজগুলো রয়েছে সব কলেজগুলো একটা ক্যাম্পাসের মধ্যে আবদ্ধ করার কারণে এই লাইব্রেরিটা এত বড়। আর কুয়েতে যেহেতু প্রায় শতকরা পঁচানব্বই শতাংশ মানুষ শিক্ষিত, তাই লেখাপড়ার দিক কিন্তু বিশেষ একটা গুরুত্ব দেওয়া হয়। তবে আরেকটা জিনিস, এই দেশের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই মানুষ বিদেশে পাড়ি দেয় বা ইউরোপের মতো দেশগুলোতে কিন্তু পাড়ি দেয় শিক্ষার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না।